বাংলাদেশের রাজনীতির গত কয়েক দশকের সমীকরণ পাল্টে দিয়েছিল ২০২৪-এর আগস্ট। শেখ হাসিনা সরকারের পতনের পর যখন নতুন বাংলাদেশের রূপরেখা নিয়ে আলোচনা শুরু হলো, তখনই রাজপথে সবচেয়ে বেশি সোচ্চার হতে দেখা গেল ধর্মভিত্তিক দলগুলোকে। বিশেষ করে জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের মধ্যে যে দীর্ঘদিনের দূরত্ব ছিল, তা ঘুচিয়ে ফেলার একটা দৃশ্যমান চেষ্টা জনমনে কৌতূহল জাগিয়েছিল। স্লোগান উঠেছিল, ইসলামপন্থীদের ভোট এবার এক বাক্সে। লক্ষ্য ছিল ২০২৬-এর নির্বাচনে এক বিশাল ইসলামিক ব্লক তৈরি করা। কিন্তু নির্বাচনের ঠিক আগ মুহূর্তে সেই স্বপ্নে বড়সড় এক ধাক্কা লাগলো। জামায়াতের নেতৃত্বাধীন ১১ দলীয় ঐক্য থেকে বের হয়ে গেল ইসলামী আন্দোলন বাংলাদেশ। প্রশ্ন উঠেছে, কেন বারবার এক হওয়ার স্বপ্ন দেখিয়েও শেষ পর্যন্ত মুখ থুবড়ে পড়ে ধর্মভিত্তিক দলগুলোর ঐক্য? এটা কি কেবল ক্ষমতার ভাগাভাগি, নাকি এর পেছনে রয়েছে গভীর আদর্শিক সংকট? ২০২৫ সালের জানুয়ারি বরিশালের চরমোনাই জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান যখন চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে কোলাকুলি করলেন, তখন অনেকে একে ঐতিহাসিক মুহূর্ত বলে অভিহিত করেছিলেন। গত ৯ মাস ধরে আমরা দেখলাম একটার পর একটা বৈঠক, মতবিনিময় আর ঐক্যের ডাক। তৈরি হলো ১১ দলীয় নির্বাচনী মোর্চা। জামায়াত, ইসলামী আন্দোলন সহ ৮টি বড় দল এক টেবিলে বসল। লক্ষ্য ছিল একটাই, আওয়ামী লীগবিহীন এই নির্বাচনে বিএনপিকে টেক্কা দিয়ে নিজেদের শক্তির জানান দেওয়া। বিশ্লেষকরা বলেছিলেন, এই ঐক্য ঠিকঠাক থাকলে অনেক আসনেই ভোটের সমীকরণ পাল্টে যেত। এমনকি বিএনপির জন্য এটি চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু এই হানিমুন পিরিয়ড বেশিদিন স্থায়ী হলো না। ঐক্য ভাঙার পেছনে প্রধান দুটি কারণ উঠে আসছে। প্রথমটি আদর্শিক আর দ্বিতীয়টি কৌশলগত। ইসলামী আন্দোলনের পক্ষ থেকে যে অভিযোগটি সবচেয়ে জোরালোভাবে আনা হয়েছে তা হলো জামায়াত আমিরের সাম্প্রতিক একটি মন্তব্য। ডক্টর শফিকুর রহমান বলেছিলেন, তারা ক্ষমতায় গেলে প্রচলিত আইনেই দেশ চালাবেন, আলাদা করে শরিয়া আইন বাস্তবায়নের ঘোষণা তারা দেননি। ইসলামী আন্দোলনের মুখপাত্র গাজী আতাউর রহমানের ভাষায়, জামায়াত তাদের মৌলিক জায়গা থেকে সরে গেছে। যারা ইসলামের নামে ভোট চায় তারা যদি ক্ষমতায় গিয়ে শরিয়া আইনের কথা না বলে, তবে তৃণমূলের কর্মীদের কাছে তারা মুখ দেখাবে কি করে? এখানেই তৈরি হয়েছে বড় আদর্শিক দূরত্ব। তবে জামায়াতপন্থীরা বলছেন ভিন্ন কথা। তারা বিষয়টিকে দেখছেন প্র্যাগম্যাটিক বা বাস্তবমুখী রাজনীতি হিসেবে। তারা মনে করছেন, বর্তমান বিশ্ব বাস্তবতায় এবং বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির প্রেক্ষাপটে হুট করে শরিয়া আইনের জিগির তোলা কৌশলগত ভুল হতে পারে। কিন্তু এই কৌশল আর আদর্শের লড়াইয়ে শেষ পর্যন্ত বলি হল নির্বাচনী ঐক্য।
রাজনীতিতে আদর্শের কথা বলা হলেও পর্দার আড়ালে সবসময়ই থাকে ক্ষমতার ভাগাভাগি। অভিযোগ উঠেছে, 11 দলীয় জোটে জামায়াতে ইসলামীর বড় ভাই সুলভ আচরণ করেছে। 253 আসনে আসন সমঝোতার যে ঘোষণা জামায়াত দিয়েছে, তাতে ইসলামী আন্দোলনের মতামতের প্রতিফলন ঘটেনি বলে ক্ষোভ রয়েছে চরমোনাই শিবিরে। ইসলামী আন্দোলন মনে করে, সারা দেশে তাদের যে বিশাল মুরিদ এবং কর্মী বাহিনী রয়েছে, তাতে তারা এককভাবে অনেক বেশি আসনে লড়াই করার ক্ষমতা রাখে। জামায়াতের ছায়াতল থেকে ছোট হয়ে থাকার চেয়ে একক শক্তিতে 268 আসনে প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত মূলত তাদের রাজনৈতিক অস্তিত্ব প্রমাণের লড়াই। বিশ্লেষক শরীফ মোহাম্মদের মতে, এই বিভক্তি দুপক্ষের জন্যই আত্মঘাতী। বাংলাদেশের নির্বাচনের জয় পরাজয় অনেক সময় নির্ধারিত হয় 5 থেকে 10 হাজার ভোটের ব্যবধানে। জামায়াত এবং ইসলামী আন্দোলনের ভোট যদি আলাদা বাক্সে পড়ে, তবে অনেক আসনেই তারা একে অপরের পরাজয়ের কারণ হয়ে দাঁড়াবে। এখানে একটি বিষয় পরিষ্কার হওয়া দরকার, ইসলামপন্থীদের ভোট আসলে কারা? গত কয়েক দশকে দেখা গেছে, ধর্মপ্রাণ ভোটারদের বড় একটা অংশ বিএনপিকে ভোট দিয়ে আসছে। এবার যখন বিএনপি জামায়াতের দীর্ঘদিনের জোটে ফাটল ধরেছে, তখন ইসলামপন্থীরা চেয়েছিল সেই ভোটগুলো নিজেদের বাক্সে টানতে, কিন্তু অনৈক্যের কারণে সেই ভোট আবারও খণ্ডিত হওয়ার আশঙ্কাই বেশি। তাছাড়া ইসলামপন্থী দলগুলোর মধ্যে কাঠামোগত ভিন্নতাও একটি বড় বাধা। কোনো দল মুরিদ নির্ভর, কেউ ব্যক্তিকেন্দ্রিক, আবার কেউ ক্যাডার ভিত্তিক। এই ভিন্ন ভিন্ন রাজনৈতিক সংস্কৃতিকে এক সুতোয় গাঁথা ছিল হিমালয় জয়ের মতোই কঠিন কাজ। তাহলে কি ইসলামপন্থীদের এক বাক্স নীতির মৃত্যু হলো? পুরোপুরি হয়তো নয়, এবারের প্রচেষ্টাটি অন্তত তাদের আলোচনার টেবিলে বসিয়েছে। তবে এই ভাঙন প্রমাণ করল যে বাংলাদেশে কেবল ধর্মীয় আবেগ দিয়ে রাজনীতি হয় না, এখানে ভাগাভাগি, নেতৃত্ব আর কৌশলের মারপ্যাচ অনেক বেশি শক্তিশালী। ইসলামী আন্দোলন এখন একলা চলার নীতিতে, জামায়াত চেষ্টা করছে অন্য দলগুলোকে নিয়ে পথ চলতে। কিন্তু ভোটাররা যখন দেখবেন যে নেতারা নিজেদের মধ্যেই ঐক্য গড়তে পারেন না, তখন তারা কতটা আস্থাশীল হবেন সেই প্রশ্ন থেকেই যায়। আগামী নির্বাচনই বলে দেবে এই আদর্শিক দূরত্ব তাদের ক্ষমতায় যাওয়ার পথ কতটা কণ্টকাকীর্ণ করল।